ছোট্ট ছোট্ট দেখতে এই এক একটি দানা এক হাজার খাদ্যকে হজম করাতে পারে। এই ধরনের একটি প্রবাদ রয়েছে জোয়ান সম্পর্কে। এটা এতটাই বেশি হজমকারক যে আপনার যদি কখনো খুব বেশি মাত্রায় খাওয়া হয়ে যায়, যদি নিজের কাছেই অস্বস্তি লাগে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এর একটি দানা বা সামান্য কয়েকটি দানা মুখে নিয়ে ভালো করে চিবিয়ে একটু পানি পান করে নিন। দেখবেন যে সঙ্গে সঙ্গে আপনার এই অস্বস্তি, পেটের মধ্যে একটা ভার বোধ বা হজমের সমস্যার সব কিছু কিন্তু ক্ষণিকের মধ্যেই দূর হয়ে যাবে। জোয়ানের বীজে অ্যান্টি হাইপার সংবেদনশীল বৈশিষ্ট্য রয়েছে। বিশেষ করে যারা অ্যাসিডিটি বা অম্লতা নিয়ে ভুগছেন এমন ধরনের রোগী যদি সকালবেলায় সামান্য পরিমাণ অর্থাৎ তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণ জোয়ান খুব ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি পান করতে পারেন, তাহলে সঙ্গে সঙ্গে উপকার পাবেন। যাদের হজমের বিভ্রাট বহুদিনের পুরাতন, অনেকে তো আছেন যে মাসের পর মাস গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করে আসছেন, তো এই ধরনের যারা দীর্ঘমেয়াদী গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, আইবিএসের সমস্যায় ভুগে আসছিলেন, তারা টানা একুশ দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে আপনারা হালকা গরম পানি এক গ্লাস সেবন করবেন। তারপর বাউল ক্লিয়ার করার পরে ফিরে এসে এই জোয়ান দানা সেবন করে নেবেন। তারপর আরও এক গ্লাস হালকা গরম পানি পান করবেন। এছাড়া যেটা করতে পারেন, এই জোয়ান দানার সঙ্গে সামান্য পরিমাণ সৈন্ধব লবণ মিশিয়েও নিতে পারেন, এটা আরও বেশি ইফেক্টিভ হবে। যদি কোনো মানুষ এই জোয়ান দানাকে ভালো করে গুঁড়ো করে নেয় এবং সেখান থেকে চা চামচের চার ভাগের এক ভাগ যদি তারা সেবন করেন এবং তার সঙ্গে সামান্য মধু মিশিয়ে সেটাকে এক কাপ গরম জলের মধ্যে মিশিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন যে তাদের বহুদিনের পুরাতন বুকের মধ্যে জমা কফ, মিউকাস, সাইনাসের সমস্ত যে ব্যথা, যে নাকের দুই পাশে ব্যথা, চোখের দুই পাশে ব্যথা, প্রচণ্ড রকম কফ, হাঁপানি, ব্রঙ্কাইটিস, এই ধরনের রোগে যারা ভুগছিলেন তারা দিনে দুইবার সেবন করবেন। এটাতেই আপনারা সর্বোচ্চ উপকার পেয়ে যাবেন।
হঠাৎ করে যদি আপনার প্রচণ্ড পেট ব্যথা করে এবং সেটা আপনার বদহজমের জন্যও যদি হয়, তাহলে আপনি সঙ্গে সঙ্গে জোয়ান দানা হাফ চামচ গুঁড়ো করে বা হাফ চামচ জোয়ান দানা মুখে দিয়ে ভালো করে চিবিয়ে নিয়ে তারপরে সামান্য গরম পানি পান করতে পারেন, তাহলেই উপকার পেয়ে যাবেন। আরও যদি ভালো উপকার পেতে চান তাহলে এর সঙ্গে সামান্য সৈন্ধব লবণ অবশ্যই মিশিয়ে নেবেন। কিডনিতে যে কোনো ধরনের সমস্যায় যদি ক্রিয়েটিনিন বেড়ে যায় বা কিডনির পাথরের চিকিৎসায় জোয়ান ভীষণ কার্যকরী। এটি কিডনির পাথরের মতো ক্ষতিকর রোগের কারণ থেকে যেমন আপনাকে বাঁচাবে, তেমনি রোগ উৎপন্ন হওয়ার পরেও আপনারা যদি প্রতিদিন নিয়ম করে হাফ চামচ জোয়ান গুঁড়ো এক কাপ হালকা গরম পানির মধ্যে মিশিয়ে সকালে খাবারের আধা ঘন্টা আগে আর রাতে খাবারের আধা ঘন্টা আগে খান, তাহলে কয়েকদিনের মধ্যেই দেখবেন যে এই কিডনির পাথরজনিত ব্যথা এবং এই সম্পর্কিত সমস্যা কমতে শুরু করেছে। এটা সম্পূর্ণ ঘরোয়া রেমেডি হলেও এটা ভীষণই ইফেক্টিভ। যদি কোনো মুখের সমস্যায় ভোগা মানুষজন আজকের ভিডিওটি দেখে থাকেন, মুখ গহ্বরের বিভিন্ন ধরনের ফাঙ্গাল প্রবলেম বা দাঁতের ব্যথা, মুখে খারাপ গন্ধ, দাঁতের ক্ষয়, এই সমস্ত কিছু থেকে বাঁচতে আপনি জোয়ানের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যাদের একজিমা আছে তারা প্রথমে উষ্ণ গরম জলের মধ্যে জোয়ানের পেস্টকে মিশিয়ে নিন ভালো করে। তারপর যে যে অংশে একজিমা অর্থাৎ আক্রান্ত স্থানে এর প্রলেপ দিয়ে দিন। তারপর অপেক্ষা করতে হবে অন্তত ত্রিশ মিনিট। এরপর জোয়ান দানা ভেজানো পানি দিয়ে ধীরে ধীরে ওই অংশটি ধুয়ে ফেলতে হবে। এটা একজিমার চিকিৎসায় ভীষণই কার্যকরী। যারা ঘরোয়া রেমেডি হিসেবে একজিমা বা দাউদের চিকিৎসায় এর ব্যবহার করবেন তারা খুব ভালো রেজাল্ট পাবেন। যে কোনো ধরনের ভাইরাল ফ্লু থেকে বাঁচতে জোয়ান দারুচিনির সঙ্গে ভালো করে ফুটিয়ে নিন আর তারপরে সেই পানি অবশ্যই সেবন করুন হাফ কাপ করে দিনে তিনবার। অনেক সময় আর্থ্রাইটিসের ব্যথায় কষ্ট পেয়ে থাকেন অনেকে। আর্থ্রাইটিসের ব্যথার জন্য জোয়ানের সঙ্গে আদার গুঁড়ো সমপরিমাণ মিশিয়ে যদি নিয়ম করে এটা গরম পানিতে মিশিয়ে হাফ চামচ করে খেতে পারেন এবং বাজার থেকে জোয়ানের তেল কিনে সেটা ব্যবহার করতে পারেন আপনার আক্রান্ত স্থানে, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং জোয়ান তেল ব্যথা সারাতে সঙ্গে সঙ্গে কাজ করে থাকে।
অনেক মানুষই আছেন যে বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য ছাড়তে চাচ্ছেন কিন্তু পারছেন না। তারা জোয়ানকে হালকা করে ভেজে রাখুন, কোনো ধরনের তেল বা মাখন ছাড়াই। শুধু ভেজে রেখে দিয়ে সেই জোয়ান দানা সারা দিনে অন্তত চা চামচের চার ভাগের এক ভাগ করে ছয় বা সাতবারে মুখের মধ্যে নিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে থাকবেন। এতে করে দেখা যাবে যে তাদের এই নেশা জাতীয় দ্রব্য ছাড়তে এটা প্রাকৃতিকভাবে সাহায্য করবে। যেসব পুরুষেরা শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে চান এবং অকাল ক্ষয় চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ঔষধ খুঁজছেন, তারা অবশ্যই বিভিন্ন ঔষধের মধ্যে জোয়ান দানাকে অবশ্যই যুক্ত করে নেবেন। এটা ভীষণই ইফেক্টিভ পুরুষদের এই সমস্যাটার সমাধানে। ব্রণ যদি আপনার মুখ থেকে আপনি দূর করতে চান, ব্রণের দাগ দূর করতে চান, তবে জোয়ানকে অবশ্যই ব্যবহার করুন। সেক্ষেত্রে ব্রণের দাগ দূর করতে হলে জোয়ানকে ভালো করে গুঁড়ো করে দইয়ের সঙ্গে মিশিয়ে, টক দইয়ের সঙ্গে মিশিয়ে মুখে ব্যবহার করুন। দেখবেন কয়েকদিনের মধ্যেই মুখের দাগ দূর হয়ে যাবে। তবে কেউ যদি বেশি পরিমাণে সেবন করেন তাহলে পেটের ভেতর জ্বালা পোড়া, পেট ব্যথা, মুখের ভেতরে ছাল উঠে যাওয়া বা অভ্যন্তরীণ রক্তপাত বা লিভার কোলাইটিস হতে পারে। কিন্তু যদি আপনারা পরিমাণ মতো সেবন করেন তাহলে কোনো ধরনের রোগাক্রান্ত হবার সম্ভাবনাই নেই। ভিডিওটি ভালো লাগলে নিজে অ্যাপ্লাই করুন।